বলো,
আরে আহ। ডাক্তার সাহেব, আ ডাক্তার সাহেব, ডাক্তার বাবু, বাবা রে,
কি হয়েছে?
আহ, আমি দশ দিন যাব খালি কাশি আর জ্বর আর পেটের মধ্যে ব্যথা। আহ বাবা, গরিব মানুষ, এলা চিকিৎসা দেন বাবা গো।
টাকা আনছে?
আ বাবা, আমি গরিব মানুষ বাবা, টিয়া পয়সা নাই বাবা।
ঝন্টু, ওদেরকে ওদেরকে ধরে শোয়াও রুগীরে।
এদিকে আসেন, এদিকে আসেন।
আহ
টাকা পয়সা আনছে কিনা দেখো।
আহ বাবা, টিয়া পয়সা নাই বাবা। আহ
টাকা টাকা ছাড়া তো চিকিৎসা হবে না।
রোগীর টাকা নাই,
আহ
তাহলে এখন কি করব?
আহ আল্লাহ গো আল্লাহ।
তাহলে এখন টাকা ছাড়া চিকিৎসা হবে না, ওদেরকে বিদায় করে দাও। টাকা ছাড়া চিকিৎসা হবে না, ডাক্তারি পড়তে টাকা লাগে, ডাক্তারি পড়তে অনেক টাকা লাগে।
আপনারা এখান থেকে চলে যেতে পারেন, এখানে টাকা ছাড়া কোনো চিকিৎসা করা হবে না।
আ বাবা, এ দাদা কথা কইলেন আপনি। আল্লাহ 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 বাবা, আপনি দুইটা হাতে ধরে বাবা, আল্লাহ চিকিৎসা দেন বাবা।
টাকা ছাড়া চিকিৎসা হবে না, কারণ ডাক্তারি পড়তে অনেক টাকা খরচ হয়েছে আমাদের, অতএব টাকা দিয়েই চিকিৎসা করতে হবে, নতুবা
আহ
ডাক্তার সাহেব,
চলে যাও, চলে যাও, চিকিৎসা নেই এখানে, কোনো চিকিৎসা নেই।
আহ
ঝন্টু, ওদেরকে বের করে দাও।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি এটা কি শোনালেন ডাক্তার সাহেব? আপনি একজন সরকারি ডাক্তার, আপনার থেকে কি আমি এটাই আশা করেছিলাম আপনি জনগণের সেবা করবেন, সেজন্যই আপনাকে সরকারের চেয়ারে বসেছিল। কিন্তু কিন্তু আপনার থেকে যে ব্যবহার আমরা পেলাম সেটা হয়তো আর ভুলবো না, সেটা হয়তো আর ভুলবো না। কিন্তু দেখবেন একদিন ডাক্তার সাহেব, একদিন এই বাংলার জমিনে ইসলাম যেদিন প্রতিষ্ঠিত হবে সেদিন আমি একদিন এই ধারে আসবো এবং এই চেয়ার থেকে আপনাকে বিতাড়িত করে আবার সেই ভারতে আমরা পাঠিয়ে দেবো।
কিছু হবে না, চলে যান, তারপরও কিছু হবে না, চলে যান। এখন আপনি কি করতে পারবেন করে চলে যান এখন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
ঝন্টু, ওদেরকে বের করে দাও।
আপনি এখন বেরিয়ে যেতে পারেন এখান থেকে।
আপনি গরম দেখাবেন না। একদিন একদিন এই ডাক্তার, এই পেশা একদিন আপনাকে নিচে নামিয়ে আনবে, নিচে নামিয়ে আনবে, নিচে নামিয়ে আনবে।
Nonsense, get out.
আরে এই সরকারি ডাক্তার তো কিছু চিকিৎসাও দিল না।
স্যার কোথায় আসছে স্যার?
আমার ওই যে ওই ওই হাসপাতালে একটা ভালো ডাক্তার বলে আছে, তো বাবুর কাছে নিয়ে যাও।
স্যার আসছে, স্যার আসছে, স্যার আসবো স্যার।
আসতে বলো, রোগীকে আসতে বলো,
আসো স্যার, আসছে স্যার।
রোগীকে আসতে বলো, বেডে শোয়াও।
শোয়া দেবো স্যার।
হ্যাঁ, বেডে শোয়াও।
হ্যাঁ ডাক্তার বাবু, আহ আহ আল্লাহ গো,
আচ্ছা বস, বেডে শোয়াও। আচ্ছা, কি সমস্যা?
স্যার শেষ, স্যার স্যার শেষ, স্যার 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 শেষ, স্যার স্যার শেষ।
বাবা গো,
এই ঝন্টু, এই
বাবা,
জি স্যার, জি স্যার, জি স্যার, দিচ্ছি স্যার, দিচ্ছি স্যার, দিচ্ছি স্যার, এই যে স্যার স্যার স্যার
ব্যাগটা দাও তো। এই ব্যাগ,
ডাক্তার সাহেব, আমার এই ভাইটা দশ দিন হলে খায় না, আর এই পেটের ব্যথা, মাথার ব্যথা, খালি ব্যথা আর ব্যথা।
আরে তাড়াতাড়ি ব্যাগ দাও। জি
এই ভালোভাবে চিকিৎসা করুন। এক ডাক্তারের কাছে গেছিল, ব্যবহার অনেক খারাপ বলছে, তাই আপনি একটু দেখেন দয়া করে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে। জি জি, আচ্ছা আমাকে দেখতে দেন, দেখতে দেন।
ওকে,
আহ
আচ্ছা আচ্ছা, বড় করিস বিশ্বাস নাই।
আহ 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 আহ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আহ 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 আল্লাহ বাবা তোমার ভালো করুক আল্লাহ বাবা গো।
আচ্ছা, একটা প্রেসক্রিপশন দাও তো, খাতাটা দাও তো,
আহ
তুমি এগুলো রাখো। আচ্ছা, আপনার কতদিন ধরে সমস্যা?
বাবা ছয় মাস বাবা আমার কাশি আর বুয়ের ব্যথা। কত ডাক্তারের কাছে যায়, ডাক্তারের চিকিৎসা করে বাবা, টিহা খালি টিহা চায় বাবা।
কেন? আরে টাকার জন্য চিকিৎসার জন্য চিকিৎসা পাবে, মরে যাবে।
বাবা আমি
আচ্ছা, কোনো টাকাই লাগবে না, আমি বিনা পয়সায় চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা আমি গরিব মানুষ বাবা।
দেখছেন এই ডাক্তার সাহেব বড় মনের মানুষ, আল্লাহ এই ডাক্তারকে বড় করুক আরো। আপনারা সবাই দোয়া করেন, বুঝছেন? যাক ভালোই হইলো। হ্যাঁ।
আচ্ছা, এই এই প্রেসক্রিপশন করে দিলাম।
বাবা
সকালে খাবার আগে একটা, রাত্রে খাবার আধা ঘন্টা আগে একটা, এইভাবে সাত দিন খাবে। সাত দিন পর আবার দেখা করবে।
বাবা আমার যে ওষুধ টিয়াও নেই বাবা। আহ
সাত দিন পর আবার দেখা করবেন, নিয়ে যান।
আহ
আর ওষুধ খাবে বিসমিল্লাহ বলে খাবে।
আ বাবা আল্লাহ আহ আহ।
হ্যাঁ, ওষুধ খাওয়ার সময় আল্লাহ সাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি বলতে হবে। এই ছোট, এই ছোট, এই ব্যাগগুলো রেডি করো, ব্যাগগুলো রেডি করো। এই যেটি নাও, বিপি সেটটা নাও।
এই ভাই, এই দেখছস ডাক্তারটা কি ভালা মানুষ।
দেখ তো কি বল
ডাক্তার বিনি বসে চিকিৎসা করলো, আর আগের যে ডাক্তারটা আসিল আমার কাছে মনে হয় এটা আওয়ামী লীগের ডাক্তার, এটা টিয়া ছাড়া কিচ্ছু বুঝে না।
শুনেন, এটা জামাতে ইসলামের, আপনি খোঁজ নিয়ে জামাতে ইসলামের সম্ভবত, বুঝছেন?
ভাই তুই ঠিকই করছস, এটা মনে হয় জামাত ইসলামের ডাক্তার।
হ্যাঁ, এই জন্য সবার কাছে একটু দোয়া চাই,
ভাই শোনো, আর এইভাবে যদি আমার আমাদের এই দেশে যদি জামাত ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে এইভাবে গরিব মানুষ চিকিৎসা পাবো এবং
সব ডাক্তারের ব্যবহার ভালো হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।
সাত দিন পর, এখন সাত দিন পর ডাক্তার এবং রুগী। সাত দিন পর।
বসিতে পারছি
আল্লাহ আল্লাহ খুব ভালো করছে। এ ডাক্তারটা মনে হয় ডাক্তার না, মনে হয় সাক্ষাৎ একটা ফেরেস্তা, ফেরেস্তা।
ফেরেস্তা।
ওই ডাক্তার আছে না, মনে হয় ফেরেস্তা।
ও ভাই তুই ঠিকই করছস।
আমি না ছয় দিনে ভালো হয়েছি।
বুঝছেন?
আমি আবার আমি আবার ডাক্তারের সাথে দেখা করবো। আমি তাহলে ডাক্তারের কাছে যাই। আচ্ছা,
ধন্যবাদ।
আমি বাদ দেই নাই, চলতে আছে আমারটা। আটটা মিনিট ভিডিও হয়েছে।
এই ছোট,
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
বাবা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাবা বাবা তোমার ওষুধ খায়, আপনার ওষুধ খায় আমি ভালো হয়েছি বাবা।
কি খবর আপনার? জি জি, আলহামদুলিল্লাহ বলেন।
আমার আগে আলহামদুলিল্লাহ, আমার আগে কাশ আছিল না, হেরো নাই বাবা, খুব ভালো আছে বাবা।
জি
আপনি খুব ভালো ডাক্তার বাবা।
দেখছু।
বাবা আপনি কি একটা কথা কমু, রাগ করবেন না তো?
বলেন বলেন। না, রাগ করবো না ইনশাআল্লাহ।
আপনি কি জামাতে ইসলাম করেন?
জি জি, আমি জামাত ইসলাম করি।
আমার না প্রথম তাই ঠাউর হয়েছিল যে আপনি জামাতে ইসলাম করেন, এই জন্য আগে ডাক্তার আছে না, ওইটা খাইছে ডাক্তার একবার খারাপ মনে হয় আমি করি। হ্যাঁ বাবা, আমিও মেলা জামাত ইসলামে যোগ দেবো বাবা, আমাকে নেন বাবা।
জামাত ইসলামে ভর্তি হলে তো অনেক শর্ত আছে আমাদের।
বাবা আমি সব সত্যি মানবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন পড়বো, আল্লাহর কাছে দোয়া করবো।
তাই
বাবা আমাকে নেন বাবা, নেন।
আচ্ছা, ডাক্তার জামাত ইসলামে ভর্তি হলে আমাদের একটা ফর্ম আছে, পূরণ করতে হবে।
হ্যাঁ বাবা দেন, কোনো টিপ দেওয়া লাগবো, টিপ দেওয়া লাগবো।
আমি পরে শোনাবো, তারপর আমি জামাত ইসলামে ভর্তি হবো।
আচ্ছা বাবা, আচ্ছা,
বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য ফরম।
জি বাবা, জি জি, আমি জি
আমি বিশ্বাস করি দেশের শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। বুঝতে পারছেন?
জি বাবা, জি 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 বুঝছি।
আরো আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠা করিতেছে বলিয়া এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি।
হ্যাঁ বাবা করছি, জি
বুঝতে পারছেন? আর একটা দুইটা শর্ত আছে, রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিবার উদ্দেশ্যে আমি জামাত ইসলামের সহিত সহযোগিতা করিব।
জি বাবা, জি জি আমি
আমার জীবনকে নৈতিক দিক দিয়ে উন্নত করিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, চেষ্টা করিব। এই জন্য আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য হলাম।
জি বাবা। বাবা কই টিপ তুমি বাবা?
এই যে এই যে এই যে
বাবা আমি তো লিখে পাই না।
আপনার নামটা কি?
আমার নাম শুকুর আলী।
আচ্ছা, নাম লেখেন।
হ্যাঁ লিখছি বাবা।
আচ্ছা, আপনার পিতার নাম?
পিতার নাম মরকর আলী।
Mobile number?
Zero বাবা মোবাইল নাম্বারটা মনে নাই বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা?
বাবা ক্লাস ফাইভ পর্যন্ত বলেছিলাম।
আচ্ছা, ইউনিয়ন?
এই বাবা বেলগাছা।
আচ্ছা, উপজেলা?
আঙ্গ উপজেলার নাম কি? ইসলামপুর।
আচ্ছা ঠিক আছে, তারপরে আপনি একটি সহযোগী সদস্য।
ঠিক, আমরা সকলেই চেষ্টা করি এভাবে জামাত ইসলামে যোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
থামা থামি নাই কোনো ভিডিও।
ধন্যবাদ।